খাদ্য তালিকা কিভাবে চয়ন করা, আর জীবনে যে একটা ডায়েট সিস্টেমটা আছে, খাবার তালিকা যে কিভাবে নিবে, কিভাবে চললে আসলে সুস্থ থাকা যায়।
হুম হুম
আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি যে নিজে সুস্থ থাকবো, এনার্জি, কিন্তু আলটিমেটলি আমি খাওয়া দাওয়া করে অসুস্থ হচ্ছি।
হুম হুম হুম
হ্যাঁ, তা আমি যতটুকু জানি আপনি একটা ডায়েট মেনটেন করেন, তো সংক্ষেপে যদি ওদেরকে বলা যায় যে আসলে এভাবে চলতে পারলে আমাদের মধ্যে ভালো থাকা যায়।
আচ্ছা
আসলে ভালো থাকতে গেলে একটা যে জিনিসটা মেনে চলা উচিত, এরকম একটা সংক্ষিপ্ত ওদের সাজেশন হলে আমার মনে হয় ভালো হবে।
আচ্ছা আচ্ছা, খুব নাইস। আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা এই সপ্তাহে কে কে সফট ড্রিঙ্কস কনজিউম করেছেন এই সপ্তাহে? আপনারা যদি একটা 250 মিলিলিটারের বোতলে যে কোনো সফট ড্রিঙ্কস খান, ওইটার মধ্যে যে পরিমাণ সুগার থাকে, মানে ওই পুরো বোতলটাকে যদি আমি সুগার দিয়ে ভর্তি করি, তাহলেও ওই বোতলটা ওই সুগার ধরতে পারবে না দেখে ওটাকে কনসেন্ট্রেট করে বা চাপ প্রয়োগ করে তাকে গোলানো হয়। এখন আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনার কাছে কি মনে হয়, আপনার যে Coca Cola, Pepsi, Mountain Dew এত ভাল লাগে, এটা কেন ভাল লাগে? It's not because ওইটার মধ্যে কার্বলিক অ্যাসিড আছে, it's rather because এখানে সুগার আছে। আমরা সুগার অ্যাডিক্টেড। আমরা যখন বলি আমরা চা খেতে অনেক পছন্দ করি, আমরা চায়ের প্রতি অ্যাডিক্টেড না, আমরা সুগারের প্রতি অ্যাডিক্টেড। এটা হচ্ছে যে একদম আলটিমেট ট্রুথ। সিঙ্গাপুরে মোস্ট প্রবাবলি তারা একটা খুব সুন্দর পলিসি নিয়েছিল। ওদের মধ্যে ওবিসিটি অনেক বেড়ে যাওয়ার পর, ওবিসিটি মানে মোটা হওয়াটা, স্থূলতা অনেক বেড়ে যাওয়ার কারণে তারা প্রত্যেকটা বেভারেজের প্যাকেজে সুগার লেভেল হচ্ছে যে মানে উল্লেখ করা বাধ্যতামূলক করেছে, এবং যেগুলো সুগার লেভেল হাই সেগুলোর পুরো প্যাকেজের রঙই চেঞ্জ করে দিচ্ছে, এগুলো রেড মার্ক করে দিচ্ছে যে আপনাকে প্যাকেজের মধ্যে রেড দেওয়া থাকতে হবে, এবং অটোমেটিক্যালি এটা কমে গেছে। সো আপনারা যারা ছোট ইয়াং যারাই আছেন, আমি খুব প্রপার ডায়েট মেনটেন করছি গত 4 বছর ধরে, এবং I have been very fit, I'll be very honest. আমি প্রতিদিন প্রায় 14 ঘন্টার মতো কাজ করি, এন্ড আপনি আমার ফেস দেখে মনে হবে না আমি অনেক tired, because I have been working relentlessly. এটা রিজনটা খুবই সিম্পল। সিম্পল হচ্ছে এই ডায়েট মেনটেন করার ক্ষেত্রে I follow বা সাম ভেরি ফিউ মানে simple steps. Number 1, no sugar. এটা হচ্ছে যে আমার রুল। আমি আপনাকে কখনোই বলবো না যে আপনারা যারা ছোট তারা নো সুগার পলিসিতে যান, যারা হয়তো বা কলেজে উঠেছেন বা ইউনিভার্সিটিতে আছেন তারা ট্রাই করতে পারেন নো সুগার পলিসি। বাট আপনাদের জন্য নো সুগার না, আপনাদের জন্য হচ্ছে প্রথম স্টেপ হচ্ছে যে সফট ড্রিঙ্কস না খাওয়া। That's like your first biggest enemy. Second হচ্ছে যে কোনো প্রকার addictive substance, that can be alcohol, that can be weed, that can be cigarettes. I never tried them in my entire life and I have been very healthy. পারত পক্ষে আমার খুবই সিম্পল মোটো আছে লাইফে, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা আমাকে একটা সুস্থ শরীর দিয়েছে, এটাকে নষ্ট করার অধিকার আমার নাই। একদম সিম্পল। সো আমি চাই না, এবং আমি আপনাকে রেকমেন্ড করব আপনারা এই বয়সে যে জিনিসগুলোকে কুল ভাবেন, trust me, Those are not cool. একদম সত্য কথা। I have seen a lot of people যারা কিনা আমার বয়সে থাকতে একটু চল কুল লাগতেছে, একটু খেয়ে আসি, and they are not, মানে they are not healthy. ফুসফুসের সমস্যা, মাথায় সমস্যা, মাইগ্রেনের সমস্যা, হাজার problems. So avoid them. And last but not the least, যত জাঙ্ক ফুড অ্যাভয়েড করবেন তত ভালো। যত আপনি আপনার বডিতে যত জাঙ্ক ফুড কম দিবেন, যত প্রসেসড ফুড, চিপস না দিবেন তত ভালো। সিম্পল জিনিস, আপনি বাসার খাবার যত খাবেন, ভেলপুরি এগুলো যত কম খাবেন, you're gonna be good. এবং এটা একদিনে না, গ্র্যাজুয়ালি হতে থাকবে। এবং যদি আপনি ট্রাই করেন একদিন পেরে যাবেন। যারা ইয়াং ছেলে আছেন তারা যখন ইউনিভার্সিটিতে উঠবেন তখন আপনারা জিম জয়েন করতে পারেন। I'll be very happy যদি আপনারা করেন, it's a very good thing. আপনারা তখন আস্তে আস্তে আরো হেলদিয়ার লাইফের দিকে হচ্ছে যে মুভ করতে পারবেন। আর বিফোর that আমার কথা খুবই একটা সিম্পল লাইন আমি শেষ করবো, যেটা আমি আগেও বলেছি যে মহান আল্লাহ তাআলা আপনাকে সুন্দর শরীরটা দিয়েছে, এই সুন্দর শরীর রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার। আর আপনি যখন বড় হবেন আপনি বুঝবেন সুস্থতার উপর কোনো নিয়ামত নাই। আপনার লাইফে টাকা পয়সা কিছুই ম্যাটার করে না যদি না আপনি সুস্থ থাকেন। সো এতটুকুই। আমার স্পেসিফিক ডায়েট অনেক আলাদা, সেটা বিষয় ডিফারেন্ট বিষয়। আপনি যখন বডি বিল্ডিং এ যাবেন that's a different game. But আপনাদের জন্য সিম্পল হিসাব হচ্ছে junk food avoid, sugar avoid, R soft drinks avoid. If you can do that, আপনি সবকিছুতে ভালো থাকবেন। Thank you.